Hello friends, আমি বানাবো আজকে আমার মেয়ের জন্য মাটনের স্যুপ। দেখো আমি কী কী নিয়ে নিয়েছি, পালং শাক, ব্রোকলি, একটু বিট, তারপর হচ্ছে তোমার রাঙা আলু, বিনস, যেহেতু মাটন দেবো তার জন্য একটু আদা রসুন পেঁয়াজও নিয়েছি, আর টমেটো গাজর এগুলো সব নিয়ে নিয়েছি একসাথে। আর এই প্রথম আমি আমার মেয়েকে মাটন দেবো, কারণ কি এর আগে কোনোদিন মাটন আমি দিইনি ওকে, ফার্স্ট টাইম দিচ্ছি মাটন। জানি না ও কীরকম রিয়াকশান হবে বা কী হবে আমি বলতে পারবো না, তো দেখা যাক কী হয়। এ দেখো একটু মাটন নিয়ে নিয়েছি আর একটুখানি এর মেটে, চিকেনের মেটে, কারণ ও চিকেনের মেটে খেতেই খুব ভালোবাসে। আমি এতদিন ধরে ওকে চিকেনের মেটেই দিয়ে এসেছি, কোনোদিনও মাটন দিইনি। আমার ডাক্তার আমাকে সবই বলেছে যে খাওয়াতে, যে কোনোটাই বাদ দিতে না, বাট আমি কোনোদিন ওকে দিইনি, ফার্স্ট টাইম দিচ্ছি। কেন কি আমার মেয়ে কালকে 11 মাসে পড়ে গেছে অলরেডি, তো আমি ওই জন্য ওকে একটু মাটন দেওয়ার চেষ্টা করছি যাতে অভ্যাসটা হয়। এই দেখো তারপর আমি সব সবজিগুলোকে সব আস্তে আস্তে এগুলোকে প্রেশার কুকারে ভেজে নিচ্ছি, কারণ একটু ভেজে না নিলে জিনিসটা ভালো লাগে না। তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে তোমার আমি একটু সল্ট দিয়েছি অল্প, দিয়ে সব নাড়াচাড়া করছি এবং তার সঙ্গে মাটন আর ওগুলো দিয়ে দিয়েছি। দেখো তারপরে আমার রান্নাটা রেডি, কিন্তু একদম স্যুপটা দারুণ হয়েছিল খেতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।